বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন এই সেলাই, নিচের সেলাই এই ধরনের হয়ে থাকে। এই ধরনের দেখুন আমি সেলাইটা দিচ্ছি কেমন হয়ে থাকে দেখুন। দেখেন আমি সেলাইটা দিলাম, নিচের সেলাইটা খারাপ, জড়িয়ে জড়িয়ে উঠেছে। ভালো করে লক্ষ্য করলে দেখুন আমার সেলাইটা কিন্তু ভালো হয়নি, সেলাইটা জড়িয়ে জড়িয়ে উঠেছে এবং উপরের সেলাইটা কিন্তু ভালো হয়েছে, এটা কিন্তু নিচের সেলাই ভালো হয়নি। তো এমনটা যদি আপনাদের হয়ে থাকে এটার একটাই সমাধান আছে, সে সমাধানটা হলো এই যে টেনশন, এই কানসেট। কারোর ক্ষেত্রে এটা এই নাটটা লুজ হয়ে যেতে পারে, তো আমি এই নাটটাকে আপনারা টাইট করে দেবেন। লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করেন, একদম সামনে যে নাটটা, এই নাটটা আপনারা দুই থেকে তিন পেজ টাইট দিয়ে দিবেন। আমি দুই থেকে তিন পেজ টাইট দিয়ে দিলাম, দিলে এবার আমি সেলাই দিয়ে দেখবো যে সেলাইটা ঠিক হয় কিনা। দেখেন আমি কিন্তু দুই থেকে তিন পেজ টাইট দিয়ে দেওয়ার কারণে টাইট দিয়ে দেওয়ার কারণে দেখুন সেলাইটা কিন্তু খুবই সুন্দর। দেখুন কত সুন্দরভাবে, আমি আর একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখুন দুটো সেলাইয়ের আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন দুটো সেলাইয়ের মাঝে। দেখুন নিচের সেলাইটা আমি আগে দিয়েছি এবং উপরের সেলাইটা এটাকে এই নাটটা টাইট করে দেওয়ার পরে পরে দিয়েছি। সেলাই দুটোর পার্থক্যটা দেখুন কত সুন্দর সেলাই। কারো যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনারা এইভাবে সমাধান করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কারোর ক্ষেত্রে যদি উপরের সেলাইটা গিরে হয় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, যেটা আমি নিচের সেলাই সমাধান দেখালাম। আর কারো যদি নিচেই সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ভিডিওর মাধ্যমে পরবর্তী ভিডিওতে আমি সেটা সেটা আপনাদেরকে দিয়ে দিব বা কমেন্টে জানিয়ে দিব কিভাবে কি করলে ঠিক হবে। ধন্যবাদ, বাই বাই।